আসসালামু আলাইকুম। যেভাবে আমি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব সলিউশন নিয়ে। So how to break up with your phone থেকে যে সলিউশনগুলো আপনারা পাবেন তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব এবং আমি যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে শুরু করতে যাচ্ছি। প্রথমত যে বিষয়টা প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের রিয়ালাইজ করা যে ফোনটা আসলে আমাদের ক্ষতি করছে এবং কোন কোন অ্যাপস আপনার কতটুকু সময় নিচ্ছে সেটা কিন্তু আপনাদের ডিটারমাইন করা লাগবে। এটার জন্য ডিজিটাল ওয়েলবিং নামের একটি অ্যাপ সাধারণত ফোনে অলরেডি ইনস্টল থাকে অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে পাবেন, সেটা ইনস্টল করবেন এবং আপনারা সচেতনভাবে গিয়ে মার্ক করবেন যে আপনাদের কোন অ্যাপে কোন সময়টা যাচ্ছে অথবা কতটা সময় যাচ্ছে। এটা যখন একবার আপনারা দেখতে পারবেন তখন আপনাদের মনে ওই ক্যালকুলেশন ক্রিয়েট হবে যে আচ্ছা, এই যে একটা অ্যাপে এতগুলো সময় দিচ্ছে এটা কি আসলে ডিজার্ভ করে কিনা অথবা আমার আসলেই প্রয়োজন কিনা। দেখা যাচ্ছে আমি আমার কথা যদি শেয়ার করি, আমার যে অ্যাপগুলো নিয়ে প্রবলেম সেগুলোকে আমি ব্লক করে রাখি। আমি একটি অ্যাপ ফলো করি, সেটা হচ্ছে মিনিমালিস্ট ফোন। আপনারা যদি ওই অ্যাপটা ইনস্টল করেন তাহলে আপনারা কোনো অ্যাপের আইকন দেখতে পারবেন না। কারণ কি, অ্যাপের আইকন যখন আপনারা না দেখছেন তখন কিন্তু অ্যাপের আইকনে যে একটা কালার থাকে ওই কালারটা আপনাকে ট্রিগার করতে পারে না। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট আমার একটা স্ক্রিন, আপনারা দেখে মনে হবে যে আপনারা অ্যানালগ যুগে চলে গিয়েছেন আর কি, পুরাতন যুগে। সো এটা আপনার কাছে খুব বোরিং লাগতে পারে, বাট আমি মনে করি এটা খুবই কার্যকর। কারণ আমি যতবারই ফোন ওপেন করি অ্যাজ if আমার ফোনই আমাকে বলছে যে না, তোমার আর ফোন ইউজ করা উচিত না। হ্যাঁ, অবশ্যই আপনার ওয়ালপেপারেও কিন্তু রাখতে পারেন যে don't use your phone অথবা কন্ট্রোল ইউজিং your phone. এই জিনিসটা যদি করেন তাহলে আমি মনে করি যে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো আপনারা যদি মিনিমালিস্ট অ্যাপটা ইনস্টল নাও করেন, আপনারা ওই যে গ্রে স্কেল মোডটা সেটা হচ্ছে গিয়ে অন করে রাখবেন। হ্যাঁ, আমার হচ্ছে বিভিন্ন মোড থাকে, work mode, sleep mode. Sleep mode মানে হচ্ছে আমার রাতের 11টা থেকে সকাল 6টা পর্যন্ত আমার স্লিপ মোড, অর্থাৎ গ্রে স্কেল থাকে এমনিতে। সো আমি কোনো জিনিস চালাতেও চাই তখন আমার হচ্ছে চালিয়ে আমি মজা পাবো না। সো আপনাকে মোটামুটি ট্রেন করতে হবে যে না, আমার ফোন চালানো উচিত হবে না, এবং আপনার ফোনটা দেখে যেন একটা ডিসটেস্ট কাজ করে, এই জিনিসটা আমি মনে করি খুবই প্রয়োজন। এছাড়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কোথায় চার্জে দিচ্ছি। দেখুন, এটা যদি এমন হয় যে আমরা টেবিলের কাছে চার্জে দিই, তখন কিন্তু আমরা যে কোনো সময় ফোন চার্জে দিয়ে আমরা হচ্ছে গিয়ে কাজ করতে পারবো। এটা কিন্তু আপনার জন্য ডেঞ্জারাস, কারণ অনেক সময় এমন হয় যে চার্জিং এর সময় আমরা যখন কথা বলি অথবা ফোন চালাই, অনেক সময় ফোনগুলো ব্লাস্ট হয়। অ্যাট the same time আপনি হচ্ছে বারবার কিন্তু আপনার কনসেন্ট্রেশন হারাবেন। That's why আপনার চার্জিং পয়েন্টটা আপনার যেখানে ঘুমোচ্ছেন সেখান থেকেও দূরে রাখবেন এবং আপনি যেখানে পড়াশোনা করছেন সেখান থেকেও দূরে রাখার চেষ্টা করবেন। এটা একটা খুবই ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আমি মনে করি। অ্যানাদার ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট যেটি আমি এখন পর্যন্ত লাইফে ইউজ করিনি বাট ইনশাল্লাহ সামনে করবো, সেটি হচ্ছে একটা বক্স রেডি করা, যে দিনের একটি নির্দিষ্ট সময় ওই বক্সে আমি আমার ফোনটা রাখবো এবং আমি ওই সময়টাতে ফোন ব্যবহার করবো না। দেখুন, এই সময়টা যেন এরকম না যে আপনার ঘুমানোর সময় এটা এরকম টাইমটা সেট করছি। আপনার ওয়ার্কিং আওয়ারের মাঝে অথবা ওয়েক আপ আওয়ারের মাঝে আপনি এমন একটি টাইম সেট করুন যে এই সময়ে আর যাই হোক আমি হচ্ছে ফোনটা ব্যবহার করবো না। তো এটা আপনি হচ্ছে কি আপনার যে স্কেজুল সেটা অনুসারে আপনি সেট করবেন যে এই সময় সাধারণত আমার কল অথবা এই জিনিসগুলো আসে না।
আপনি ওখানে রাখবেন এবং ওইখানে একটা লেবেল দিয়ে রাখবেন যে don't use phone for at least এত আওয়ার, এত টু এত। এছাড়াও আপনাদের বাসায় এমন একটা জোন করবেন, আমি মনে করি এটা খুবই ইন্টারেস্টিং, যেটা আমি এই বই থেকে শিখেছি, যে একটা জোন করবেন, এই জোনে হচ্ছে কেউ ফোন চালাবে না। ধরুন আমার পুরোটা যদি একটা বিছানা থাকে, ধরুন এটা আমার বিছানা, তো বিছানার এই পোর্শনে বসে আমি কখনো ফোন চালাবো না। এটা আপনাকে নিজের মাথায় বারবার কন্ডিশনিং করাতে হবে, ট্রেন করাতে হবে। And I guess and I hope যে এই জিনিসটা আপনাকে দারুণভাবে হেল্প করবে। আরেকটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনটা অনেকটা এরকম যে আপনার অ্যাপ আপনাকে ডাকে যে একটু চেক করো, দেখে নাও যে কি হচ্ছে না হচ্ছে। দেখা যাচ্ছে এমনও হচ্ছে যে আমি ১ মাস ২ মাস ধরে ফেসবুক অথবা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে নেই, কিন্তু আমার ফেসবুকে আমি যখন ২ মাস পরে ঢুকলাম তখন হচ্ছে বলছে যে আপনার ফলোয়াররা তো আপনার জন্য অপেক্ষা করছে। বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আমি যদি ভিডিও বানানো বন্ধ করে দিই, বিষয়টা এমন হবে না যে দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে অথবা এরকম কিছু। বাট তারা এমনভাবে মেসেজগুলো ডিজাইন করে যে এটা দেখে আপনার মনে হবে যে হয়তো আপনার জন্য অনেক অপেক্ষা করছেন। বাট ইন রিয়ালিটি এটা কিন্তু আসলে ওরকম হয় না। তো আপনার রিয়েল লাইফে আমি মনে করি বাস করা উচিত এবং নোটিফিকেশনটা অফ করে দেওয়া উচিত। এই নোটিফিকেশনটা আমাদের অনেক প্রবলেম করে। এছাড়াও আমি মনে করি যে আপনাকে কনসিয়াসলি সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে। সবসময় মাথায় রাখতে হবে যে না, ফোনটা আমার উপকারী একটা জিনিস, আর এটাকে নিয়ন্ত্রণে থাকা লাগবে। সো I guess এই টিপসগুলো আপনাকে হেল্প করবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করেছি এবং বই থেকে কিছু অংশ শেয়ার করেছি। বইটা যদি আপনারা আরো বিস্তারিত পড়েন তাহলে হয়তো আরো বেটার আইডিয়া পাবেন এবং এখানে ৩০ দিনের একটি রুটিন দেওয়া আছে, ৩০ দিনে আমরা কোন কোন বিষয়গুলো ফলো করতে পারি। So I hope and I believe যে আপনারা ক্যাথরিন প্রাইসের লেখা How to Break Up with Your Phone বইটি অবশ্যই পড়বেন এবং আমাকে জানাবেন যে আপনারা কিভাবে এই বইটি পড়ে উপকৃত হয়েছেন অথবা আপনার কাছে নতুন কি টেকনিক আছে আপনাদের ফোন চালানোকে নিয়ন্ত্রণ করা। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।